আপনি দেখছেন padmanews24.com রাত 8:30টার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি Sharmin Shimu. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের আকাশপথ ব্যবহার করে বিভিন্ন দেশের বিমান, অথচ আধুনিক রাডার না থাকায় স্বাধীনতার পর থেকে এমন ঘটনায় কয়েক হাজার কোটি টাকা রাজস্ব হারিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিভিন্ন দেশের বিমান ব্যবহার করছে বাংলাদেশের আকাশ, অথচ দিচ্ছে না কোনো রাজস্ব। অনেক ক্ষেত্রে আবার আকাশ ব্যবহারের প্রমাণ পেলেও বিল আদায় করতে হচ্ছে ম্যানুয়ালি। আধুনিক রাডার না থাকায় স্বাধীনতার পর থেকে এমন ঘটনায় কয়েক হাজার কোটি টাকার রাজস্ব হারিয়েছে দেশ। যদিও হাত গুটিয়ে বসে নেই পাশের দেশ ভারত। আধুনিক রাডার থাকায় এর পুরো ফায়দা লুটিয়ে নিচ্ছে দেশটি। এ অবস্থায় বাংলাদেশ সিভিল এভিয়েশন বলছে, দেশের আকাশ সীমার পুরো নিয়ন্ত্রণ নিতে তাদের অপেক্ষা করতে হবে আরও অন্তত এক বছর। গন্তব্যে পৌঁছাতে যেসব দেশের আকাশ ব্যবহার করতে হয়, আন্তর্জাতিক আইন মেনে সর্বনিম্ন $500 পরিশোধ করতে হয় সেসব দেশকে। তবে স্বাধীনতার ৫ দশক পর এমন প্রশ্নের সামনে দাঁড়িয়ে আছে বাংলাদেশ সিভিল এভিয়েশন। কারণ dhaka ও চট্টগ্রাম সিটির আকাশে ওড়া ছাড়া অন্য কোনো ফ্লাইটের সরাসরি তথ্য পায় না সংস্থাটি। বলছে, dhaka হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ১৯৮০ সালে বসানো হয়েছে প্রথম প্রজন্মের একটি রাডার, যেখান থেকে dhaka ও চট্টগ্রামের আকাশসীমার তথ্য সীমিত ক্ষমতার এ রাডারে চলছে বাংলাদেশে বেসামরিক বিমান চলাচলের আকাশ সুরক্ষায়। স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণের বাইরে রয়েছে বিরাট আকাশের বিশাল অংশ। অথচ দক্ষিণ এশিয়ায় রুট হিসেবে লাভজনক হওয়ায় অনেক এয়ারলাইন্স ব্যবহার করে বাংলাদেশের আকাশপথ। অথচ উচ্চ ক্ষমতার রাডার বসিয়ে dhaka চট্টগ্রামের বাইরে দেশের বাকি আকাশে চলাচল করা হাজার হাজার ফ্লাইটের তথ্য নিচ্ছে ভারত, আর আয় করছে সিংহভাগ রাজস্ব। এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল হক সংবাদ মাধ্যমকে বলেন, রাডারে কোনো ঘাটতি থাকলে সেটি যত দ্রুত সম্ভব কাটিয়ে উঠতে হবে, না হলে ক্ষতিগ্রস্ত হবে দেশের এভিয়েশন খাত। নিয়ন্ত্রণ ব্যবস্থার আধুনিকায়নে অবশ্য ৭ বছর আগে একটি রাডার বসানো হয় চট্টগ্রাম বিমানবন্দরে, অথচ সেটি এখনও রয়েছে কমিশনিংয়ের বাইরে, অর্থাৎ অকার্যকর। এদিকে গত অক্টোবরে প্রায় ৭০০ কোটি টাকা ব্যয়ে শাহজালাল বিমানবন্দরে বসানো হয়েছে থ্যালেসের চতুর্থ প্রজন্মের একটি radar. Bangladesh civil aviation chairman air vice marshal M Mofidur Rahman সংবাদ মাধ্যমকে বলেন, কন্ট্রোল টাওয়ার নির্মাণ শেষ হলে দেশের সব বিমানবন্দর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। বর্তমানে দেশের আকাশ কোনো উড়োজাহাজ ব্যবহার করলে ভাড়া বাবদ ম্যানুয়ালি বিল পাঠায় বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। নতুন রাডার কার্যকর হলে দেশের আকাশ ব্যবহার করলে স্বয়ংক্রিয়ভাবে হবে রাজস্ব আদায়। ফারিয়া জান্নাত, padma news.
কৃষক লীগ নেতাদের গণভবনে উৎপাদিত বিভিন্ন ধরনের শাকসবজি উপহার দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে গণভবনে শুভেচ্ছা বিনিময় শেষে বাসায় ফেরার সময় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে উপস্থিত নেতাদের হাতে পালং শাক, পাট শাক, ডাঁটা শাক, পুঁই শাক, লাউ, করলা, বরবটি সহ বিভিন্ন ধরনের শাকসবজি তুলে দেওয়া হয়। উপস্থিত গণমাধ্যম কর্মীদেরও এসব উপহার দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর এমন উপহার পেয়ে নেতাদের বেশ উৎফুল্ল হতে দেখা যায়। তারা প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানান, বলেন নিজেরাও প্রধানমন্ত্রীর মতো একজন ভালো খামারি হবেন, তাহলে খাদ্যের জন্য কারো মুখাপেক্ষী হতে হবে না। অতি বন্যা, খরা ও নদী ভাঙন প্রবণ এলাকা হচ্ছে rajshahi র বাঘারচর রাজাপুর। এখানে নেই কোনো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র। একমাত্র কমিউনিটি ক্লিনিকটিও বিলীন হয়ে গেছে নদীগর্ভে। এর ফলে এ এলাকার কিশোরী ও নারীরা পাচ্ছেন না কোনো প্রজনন স্বাস্থ্যজনিত নানা রোগের চিকিৎসা। বিস্তারিত দেখুন নাবিলা ইসলামের প্রতিবেদনে।
বৈরী আবহাওয়া সম্পন্ন অঞ্চলগুলোর মধ্যে rajshahi র বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়ন অন্যতম। বছরের বিভিন্ন সময়ে খরা, বন্যা, নদী ভাঙন সহ নানা প্রতিকূলতার সাথে লড়াই করে এই অঞ্চলের মানুষ। এই অঞ্চলের মানুষের আয়ের প্রধান উৎস কৃষিকাজ, কিন্তু প্রতি বছর নদী ভাঙনে প্রায় ১৫০ পরিবার বসতবাড়ি সহ কৃষিজমি হারায়।
বছরে 6 মাস আমরা একটু বসবাস করতে পারি, আর 6 মাস শান্তিতে করি। নদী এলাকাতে আমাদের কোনো যানবাহন যোগাযোগ নাই, আমাদের অসুখ বিসুখ করলে আমাদের গরিব মানুষের খুবই কষ্ট।
আমার জমি টমি সম্পদ নদীতে চলে গেছে, এখন ঘর নৌকা চালাইয়া সংসার চালাচ্ছি। আগে যেরকম উন্নত ছিল সেই উন্নতি আমার নাই এখন।
বন্যার কারণে বছরের প্রায় ৬ মাস এই চরাঞ্চল পানিতে ডুবে থাকে। তখন এদের যোগাযোগের একমাত্র মাধ্যম হয় নৌকা। বন্যা ও নদী ভাঙন কবলিত এই এলাকায় নেই কোনো হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্র। এলাকার একমাত্র কমিউনিটি ক্লিনিকটিও এখন নদীগর্ভে বিলীন। ফলে গ্রামবাসী, বিশেষ করে প্রসূতি মায়েরা রয়েছে স্বাস্থ্য ঝুঁকিতে। জরুরি প্রয়োজনে এদের নির্ভর করতে হয় গ্রাম্য ডাক্তার, কবিরাজ বা ধাত্রীদের উপর। মুমূর্ষু অবস্থায় তাদের ঝুঁকি নিয়ে নদী পার হয়ে বাঘা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হয়।
ডাক্তার নাই, কিছু নাই। এই নাতিন কানের বিষয় জ্বালায় নাইতে হারাইছি, সারাটা রাত বেড়েছি হি। তার সকালে বেলা হে বাগা নিয়ে গেছি, কেবল এই বাগা খাইল।
তার মানে নদীতে যাইতে হয়, বাগা যাইতে হয়। আবার এখানে
নৌকে নাই, নদীতে নেই, আর বর্ষা না থাকলে মোটর সাইকেল।
শহরের মহিলাদের প্রসব ব্যবসা তখন উঠে, তখন ওদের আনার কোনো পরিবেশ নাই। তখন ঘরের পাল্লা খুলি দুইটা দুই দিক বাঁশ বাঁধে কাঁধে করে আনতে হয়।
চিকিৎসা সেবা খুবই দুর্বল, কারণ এখানে তো ভালো ডাক্তারও নাই, ভালো কোনো হসপিটালও নাই। মানে উপস্থিত কোনো কিছু করা একেবারে খুবই প্রাথমিক পর্যায়ে এখানে করা সম্ভব। অনেক সময় দেখা যায় যে যোগাযোগের কারণে এটা অ্যাক্সিডেন্ট হয়।
চরম আবহাওয়ার জন্য গর্ভপাতের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও সুষম খাদ্য, আশ্রয়স্থলের অভাব ও পর্যাপ্ত যত্নের অভাব প্রসূতি মায়েদের উপর চাপ সৃষ্টি করে, যা তাদের মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
অনেকে দেখা যাচ্ছে যে হয়তো কোনোটা বাচ্চার ব্যথা হইলে সে বাচ্চাটা হবে, ওই ব্যথাটা তো হয় না। অনেকে দেখা যায় যে বিলাত ভাঙছে, হয়তো পানি ভাঙছে, কোনো সমস্যা। 2-3 মাসের বাচ্চাটা নষ্ট হয়ে গেলে ধরেন একটু পানি করে দেয়, একটু কাজ করে দেয়, দিয়ে মাজার সাথে বাঁধে দেয়, যদি নাই অবশ্য না সারে তখন বাগান নিয়ে যায়, নাহলে rajshahi নিয়ে যায়।
তবে সরকার প্রসূতি মায়েদের জন্য আলোচনা সভা, প্রশিক্ষণ ও গর্ভকালীন ভাতা সহ বেশ কিছু সুবিধার ব্যবস্থা করেছেন।
নিয়ে তাদের নিয়ে মিটিংও করা হয়, তাদের প্রশিক্ষণ দেওয়া হয়, তারপরে কিভাবে বাচ্চাদের লালন পালন করবে, এই করবে, এদিকে আমরা সহযোগিতা করি আর কি। তারা
এগুলো কারা করে? এই যে প্রশিক্ষণ যেগুলো দেওয়া হয় বা মিটিং যেগুলো করা হয়?
হ্যাঁ, বিভিন্ন সময় আপনাদের যে মহিলা বিষয়ক যে দপ্তর অধিদপ্তর আছে, সেখানে যে যারা লোক তাদের লোকজনও থাকে, কিছু এনজিও কর্মীরাও থাকে, আমরাও হয়তো থাকি, মিলে তাদের মধ্যে সলা পরামর্শ করে আমরা সেই এটা আলোচনা, বিভিন্ন আলোচনা করে তাদের উদ্বুদ্ধ করি যে ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো করার জন্য।
চক্রাজারপুর বাঘা থেকে নাবিলা ইসলাম মিম, পদ্মা নিউজ, rajshahi.
Dhaka হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় বাস টার্মিনালের নিরাপত্তার প্রাচীর ভেঙে ঢুকে পড়ে যাত্রীবাহী বাস রায়দা পরিবহন। এতে সিভিল অ্যাভিয়েশনের জ্যেষ্ঠ উপসহকারী প্রকৌশলী মাইদুল ইসলাম সিদ্দিকী নিহত হন। শুক্রবার সকালে dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের সামনে ঘটনাটি ঘটে। বিমানবন্দর থানার এসআই সুমন চন্দ্র দাস বিষয়টি নিশ্চিত করে বলেন, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রাচীর ভেঙে ঢুকে যায়। এ সময় প্রকৌশলী মাইদুল মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন। বাসটি মোটরসাইকেল সহ তাকে চাপা দিলে তিনি গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। বাসের চালক ও হেলপার পালিয়েছে। dhaka শিশু হাসপাতালের আগুন নিভেছে। ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন পুরোপুরি নির্বাপন করেছে। তবে ওই আগুনে কোনো রোগীসহ কেউ হতাহত হয়েছে এমন খবর পাওয়া যায়নি। শুক্রবার দুপুরে হাসপাতালটির কার্ডিয়াক ইউনিটের আইসিইউতে আগুনের ঘটনাটি ঘটে। আগুন লাগার পর হাসপাতাল কর্তৃপক্ষ তাৎক্ষণিক রোগীদের সরিয়ে নেয়। ৭ শিশুকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে ওই আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। মালয়েশিয়ায় বাংলাদেশি অভিবাসীদের অবস্থা নিয়ে হতাশা প্রকাশ করেছেন জাতিসংঘের বিশেষজ্ঞরা। সংস্থাটির জেনেভা থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, কর্মসংস্থানের আশায় সরকারি নিয়ম মেনেই দেশটিতে গিয়েছিল, তারা চরম দুরবস্থায় আছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন, বিগত কয়েক মাস ধরে দেশটিতে বাংলাদেশি অভিবাসীরা অসম্মানজনক অবস্থায় বসবাস করছে। এজন্য দেশটির সরকারের প্রতি ভয়াবহ মানবিক পরিস্থিতি মোকাবেলা করে।
একই সাথে বাংলাদেশি শ্রমিকের ওপর যেন কোনো শোষণ, অন্যান্য মানবাধিকার লঙ্ঘন না করা হয় সেজন্য জরুরি পদক্ষেপ নিতে। উল্লেখ করা হয়েছে, বেশিরভাগ অভিবাসী মালয়েশিয়ায় পৌঁছে দেখেন যে তাদের প্রতিশ্রুতি অনুযায়ী কর্মসংস্থান নেই। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024 থেকে 26 মেয়াদী দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয় শুক্রবার। এদিন ভোট দেওয়ার জন্য সকাল থেকেই বিএফডিসি প্রাঙ্গণে হাজির হন শিল্পীরা। অন্য সবার মতোই ভোট দিতে আসেন 90 দশকের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি। এ সময় সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। এ সময় নায়ককে এক সাংবাদিক প্রশ্ন করেন, আপনি কেন নির্বাচনে আসলেন না? এ প্রশ্নের পরেই তাৎক্ষণিক চটে যান ওমর সানি। তিনি বলেন, আজকে এই প্রশ্ন তো একেবারেই করা উচিত না, বোকার মতো প্রশ্ন করলা, আপনি কেন নির্বাচনে আসলেন না? তারপর সেখান থেকে চলে যান ওমর সানি। অনুপযুক্ত আচরণের কারণে আর্জেন্টাইন গোলরক্ষক নাহুয়েল গুসমানকে 11 ম্যাচের নিষেধাজ্ঞা দিয়েছে মেক্সিকান ফুটবল ফেডারেশন। তার বিরুদ্ধে ম্যাচ চলাকালে ড্রেসিং রুম থেকে প্রতিপক্ষ গোলরক্ষক সহ ফুটবলারের চোখে লেজার লাইট মারার অভিযোগ রয়েছে। গত রোববার মেক্সিকোর শীর্ষ প্রতিযোগিতা লিগা এমএক্সে টাইগ্রেস UANL এবং মন্টরি মুখোমুখি হয়েছিল, যেখানে টাইগ্রেস ক্লাবের আর্জেন্টাইন গোলরক্ষক গুসমান চোটের কারণে খেলতে পারেননি। তবে ড্রেসিং রুমে থেকে তিনি মাঠের লেজার লাইট মারার কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে তদন্তের পর তার বিরুদ্ধে বড় শাস্তি ঘোষণা করেছে FMF। বিষয়টি সমালোচনা শুরু হলে ক্ষমাও চান এই টাইগ্রেস গোলরক্ষক। বৃহস্পতিবার FMF জানায়, তাকে 11 ম্যাচের নিষেধাজ্ঞা দিয়েছে ডিসিপ্লিনারি কমিটি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শারমিন শিমু। ভালো থাকুন, সুস্থ থাকুন।